আজকের পর্বে আমি নিয়ে চলে এসেছি একটি ছোট মাছের রেসিপি নিয়ে। আমি বানাবো বোরোলি মাছের একটি রেসিপি, হাতে মাখা বোরোলি মাছের চচ্চড়ি। একঘেয়েমি বড় মাছ খেতে আর ভালো লাগে না, তাই মুখের স্বাদ চেঞ্জ করার জন্য আমি নিয়ে চলে এসেছি ছোট মাছের একটি রেসিপি নিয়ে। এইভাবে বানালে কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। এর আগেও আমি বোরোলি মাছের চচ্চড়ি বানিয়েছি হাতে মাখা, তবে সেটা কিন্তু আমি আলু দিয়ে বানিয়েছিলাম, আর এবার আলু ছাড়াই বানিয়েছি। তাহলে আর দেরি না করে ঝটপট আমি রেসিপিটা শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি এখানে 300 গ্রামের মতো বোরোলি মাছ নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার আমি একটি কড়াই নিয়ে নিয়েছি, আমি কড়াইতেই রান্না করব, সেই জন্য কড়াইতেই আমি ঢেলে দিলাম কাঁচা মাছটা। তবে আমি কিন্তু গ্যাসটা অন করিনি। এর মধ্যে আমি দিয়ে দিলাম নুন আর হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি এখানে মাঝারি সাইজে দুটো পেঁয়াজ নিয়েছি। যত বেশি পেঁয়াজ দেবেন তত বেশি টেস্ট হয় মাছের এই চচ্চড়িটা খেতে। এবার দিয়ে দিচ্ছি আদা কুচি আর রসুন কুচি, আর লম্বা চির করে রাখা টমেটো কুচি, আর 3-4টে আমি কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আপনারা আপনাদের ঝাল অনুযায়ী যে যতটা পরিমাণ ঝাল খাবেন সেই অনুযায়ী ঝালটা ব্যবহার করবেন, মানে লঙ্কাটা ব্যবহার করবেন। এবার আমি দিয়ে দিলাম দুটো লঙ্কা থেতো করে নেওয়া, ওপর দিয়ে দিয়ে দিলাম ধনেপাতা কুচি। এবার দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল একটু বেশি পরিমাণেই দেবেন। এবার দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা সম্পূর্ণ কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা। এবার খুব ভালো করে হাতে মেখে নিতে হবে। ব্যাস, আর কোনো উপকরণ লাগবে না এর মধ্যে। আমি কিন্তু গ্যাসটা এখনও অন করিনি। এই রান্নায় খুব বেশি জল ব্যবহার হবে না, তবে আমি হাতে মেখেছি যেহেতু হাতের মধ্যে কিছু মশলা লেগে আছে, ওই হাতে কষে একটু জল দিয়ে দিলাম। আর এটা খুব ছোটো মাছ তো খুব বেশি জলের প্রয়োজন হবে না, ঢেকেই আমি রান্নাটা করব। গ্যাসটা আমি অন করে দিয়েছি, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেছি, আর মাঝে মাঝে কিন্তু আমি নেড়ে দিয়েছিলাম ঢাকনা খুলে। রান্নাটা খুব বেশি সময় ধরে হবে না, 20 মিনিটের মধ্যেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। 20 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনা খুলে দিলাম। দেখুন রান্নাটা হয়েই এসছে।
খুব সাবধানে হালকাভাবে আমি নাড়াচাড়া করে দিলাম। এবার নামানোর আগ দিয়ে আমি একটু ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। রান্নাটা আমার তৈরি। আমি গ্যাসটাও কিন্তু অফ করে দিয়েছি। আমি ধনেপাতা কুচি দিয়েও একটু হালকাভাবে নেড়ে দিচ্ছি। এবার 5 মিনিটের জন্য আমি একটু ঢাকা দিয়ে দেব। তারপর 5 মিনিট পর আমি পরিবেশন করব। তৈরি হয়ে গেল খুব কম সময়ের মধ্যে, একদম 20 মিনিটের মধ্যে আমি তৈরি করে নিলাম বোরোলি মাছের হাতে মাখা চচ্চড়ি। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।